বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন ধরনের মশলার ইংরেজি শিখব।
পেঁয়াজ,
অনিয়ন,
রসুন,
গার্লিক,
আদা,
জিঞ্জার,
জিরা,
কিউমিন,
কালো জিরা,
ব্ল্যাক কিউমিন,
এলাচ,
কার্ডামম,
দারচিনি,
সিনামন,
গোলমরিচ,
পেপার,
লবঙ্গ,
ক্লোভস,
মেথি,
ফেনুগ্রিক,
হলুদ,
টারমারিক,
হলুদের গুঁড়া,
টারমেরিক পাউডার,
মরিচ,
চিলি,
মরিচের গুঁড়া,
চিলি পাউডার,
ধনিয়া,
কোরিয়ান্ডার,
ধনিয়া গুঁড়া,
কোরিয়ান্ডার পাউডার,
জিরার গুঁড়া,
কিউমিন পাউডার।